আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। তো আজকে যেহেতু খ্রিস্টানের বড়দিন, আজকে বন্ধ দিন ছিল, তো আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো মার্কেট নিয়ে আলোচনার আগে সবাইকে অনুরোধ করব যে শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, যাই করবেন নিজের মতামত করবেন, নিজের সিদ্ধান্ত করবেন, কারো মতামতে কোনো প্রলোভনে কোনো ধরনের সিদ্ধান্ত করবেন না। এবং যা ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার, তাই সব মতামত, সব নিজস্ব মতামত আপনার। যাই হোক, ঢাকা শেয়ার বাজারে সবাইকে স্বাগতম জানাচ্ছি, কারণ চ্যানেলটি সবাই অনেক ভালোবাসেন বিধায় আমি আবার চ্যানেলটি আবার নতুন করে শুরু করেছি। তো আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে ডেস্ক নিয়ে আলোচনা করব। ডেস্কের যে অবস্থা রয়েছে এখানে হয়তো বা মার্কেট নিয়ে অনেকে আতঙ্কগ্রস্ত আছে। তো মার্কেট এখান থেকে যে লেভেলটা শো করছে, এখানে মোটামুটি একটা সাপোর্ট তৈরি হয়েছে বা নতুন একটি বোলেঞ্জার তৈরি হয়েছে। যদি এখানে এমএসসির যদি ডাউন ট্রেনে না যায় এবং বোলেঞ্জার ব্র্যান্ড যদি না ভাঙে, তাহলে কিন্তু মার্কেটে কিন্তু নতুন করে আপ ট্রেন্ডে কিন্তু মার্কেট যাবে এবং নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা, নতুন একটি ডেস্ক হবে। তো এখানে কিন্তু অলরেডি মার্কেট একটি সাপোর্ট লেভেল থেকে কিন্তু মার্কেট ঘুরেছে। আশা করি এখানে একটু সামান্য কারেকশন হয়েছে, এই কারেকশন থেকে কিন্তু মার্কেট আবার ঘুরতে পারে এবং এই কারেকশনের মধ্যে কিন্তু অনেক শেয়ার কিন্তু প্রফিট দিচ্ছে। যে কোনো যারা শেয়ারগুলো ধরতে পেরেছেন তারা প্রফিটে রয়েছেন এবং যারা ধরতে পারেন তারা কিন্তু লুজারে রয়েছেন। তো সর্বপ্রথম যদি আমি শেয়ার নিয়ে আলোচনা করি, তো সেটা হচ্ছে ফরচুন শো শেয়ারটি যদি কথা বলি, শেয়ারটি কিন্তু অলরেডি একটি গেমলিং শেয়ার এবং বড় একটি শেয়ার। তো এই শেয়ারটি কিন্তু মোটামুটি কিন্তু ভালো একটি কিন্তু কারেকশন হয়েছে। তো এই শেয়ারটি যে লং টাইম ইনভেস্টর যদি করতে পারেন তাহলে হয়তো ভালো। তবে শেয়ারটি অবশ্যই কারেকশন মোডে ইনভেস্টমেন্ট করবেন, কারণ এই শেয়ারটি কারেকশন ছাড়া যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে একটু রিস্ক থাকতে পারে। তারপর সেখানে আলোচনা করি সেটা হচ্ছে ইন্ট্রাকো। ইন্ট্রাকো শেয়ারটিও কিন্তু একটি মোটামুটি ভালো একটি শেয়ার ছিল একটা সময়। তো শেয়ারটি কিন্তু যথেষ্ট কারেকশন ছিল, শেয়ারটি কারেকশন দেওয়ার পর শেয়ারটি এখন স্টেবল হয়েছে এবং মোটামুটি সুন্দর একটি গ্রাফ তৈরি করেছে। শেয়ারটি কিন্তু এখানে কিন্তু অলরেডি একটি যে গ্রাফ শো করছে সেখানে কিন্তু শেয়ার অলরেডি বাই সিগন্যালে রয়েছে। তবে জানি না শেয়ারটি এখানে কতটুকু যাবে, তবে শেয়ার এখান থেকে মনে হচ্ছে যে নতুন একটি আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুন্দর একটি গ্রাফ তৈরি করেছে। তো আশা করি যারা শেয়ারটি এখান থেকে ইনভেস্টমেন্টে যাবেন হয়তো বা কিছু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর মার্কেট যদি স্লো থাকে তাহলে কিন্তু কারেকশনের দিকে যাবে। তো তারপর শেয়ার নিয়ে যদি আলোচনা হয় সেটা হচ্ছে এলআরবিডি। এলআরবিডি শেয়ারটি কিন্তু বিএনও লুব্রিকেন্ট যেটা, শেয়ারটি কিন্তু অলরেডি কিন্তু মোটামুটি ভালো কারেকশনের পর কিন্তু আবার আপ ট্রেন্ডে যাচ্ছে। আর শেয়ারটি অনেক দিন যাবৎ কিন্তু আন্ডার ভ্যালুতে ছিল, এখন শেয়ারটি মোটামুটি স্লো রয়েছে এবং শেয়ারে কিন্তু এমএসসি কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে, শেয়ারটা এখনও ভালো অবস্থানে রয়েছে। তো আশা করি শেয়ারটি কিন্তু নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ভালো একটা অবস্থানে শো করছে। তবে শেয়ারটি দেখা যাচ্ছে পেড আপ বড় এবং শেয়ারটি সামান্য বৃদ্ধি পেলে অনেক শেয়ার সেল প্রেশার আসে। তো যাই করেন শেয়ারটি একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, কারণ এই শেয়ারটি কিন্তু দেখা যায় কিন্তু সবুজ হওয়ার সাথে সাথে অনেক বড় বড় সেল প্রেশার আসে। তারপর শেয়ার নিয়ে যে আলোচনা করি সেটা হচ্ছে ওয়াইম্যাক্স।
ওয়াইমেক্স শেয়ার মোটামুটি এই বছরের মধ্যে ভালো একটি শেয়ারে ছিল এবং শেয়ারটি কিন্তু মোটামুটি যদি বলি সবাই যারা ইনভেস্টমেন্টে ছিলেন এই শেয়ারটি প্রফিটে রয়েছে এবং শেয়ারটি নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুন্দর একটি রয়েছে অবস্থান রয়েছে এবং শেয়ারটি মনে হচ্ছে পার্টি ইনভলভ রয়েছে, যেহেতু শেয়ারটি রেট অ্যাডজাস্টমেন্ট হয়নি বা কারেকশন হয়নি এবং শেয়ারটি কিন্তু ফলো করেনি। তো আশা করি শেয়ারটি সামনের দিকে যদি যায় তাহলে ভালো একটি অবস্থানে যেতে পারে। তারপর সেখানে যে আলোচনা সেটা হচ্ছে মেঘনা পেট। মেঘনা পেট শেয়ারটি এখনও কিন্তু বোঝা যাচ্ছে না শেয়ারটি কী অবস্থান হবে, যেহেতু শেয়ারটি জেড ক্যাটাগরি শেয়ার। তবে শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু একটি অবস্থান রয়েছে এবং শেয়ারটি যদি কথা বলি মাঝে মধ্যে কিন্তু ছোটোখাটো ভলিউম পাচ্ছে। তবে শেয়ারটি যদি সামনে যদি বড় ভলিউম পায় এবং আপ ট্রেন্ডে যায় তবে শেয়ার কিন্তু ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেয়ার ঘোরার সম্ভাবনা থাকতেও পারে। তো যেহেতু জাঙ্ক শেয়ার বা জেড ক্যাটাগরি শেয়ার, তো এই শেয়ারগুলি নিয়ে ফুললি প্রেডিকশন করা যায় না। তো যাই করবেন নিজের মতামতের সিদ্ধান্ত নিয়ে একটু মনে মনে আলোচনা করবেন। তারপরে সেখানে আলোচনা করি ফার কেমিক্যাল। এই শেয়ারটিও কিন্তু জেড ক্যাটাগরি শেয়ার, এই শেয়ারটি RN গ্রুপের শেয়ার। এই ফার কেমিক্যালের কথা যদি বলি, এই শেয়ারগুলি মোটামুটি একসময় গেমলিং শেয়ার ছিল এবং এদের মালিকানা যদি কথা যদি বলি প্রত্যেকটি শেয়ার কিন্তু খুব বাজে বাজে অবস্থানে ছিল, যার মধ্যে family tex, ML dyeing, RN spinning. তো এর মধ্যে কিন্তু RN spinning আর ফার কেমিক্যাল শেয়ারটি মোটামুটি একটি গেমলিং অবস্থান রয়েছে এবং মোটামুটি ভালো অবস্থান রয়েছে এবং শেয়ারটি কিন্তু জেড ক্যাটাগরি শেয়ার, এর RSI কিন্তু 75। তারপরে সেখানে যদি আলোচনা সেটা হচ্ছে এডিএন টেল। তো এডিএন যদি বলি এটা টেলিকমিউনিকেশনের একটি খাতের একটি শেয়ার এবং এই শেয়ারটা কিন্তু টেলিকমিউনিকেশনের খাতের একটি জাঙ্ক শেয়ার। তো এই শেয়ারটিও কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ডে রয়েছে এবং MACD কিন্তু ডাউন থেকে আপ ট্রেন্ডে গেছে এবং প্লাসের দিকে হচ্ছে। তো শেয়ারটি যদি কারেকশনে যদি কিনতে পারেন তাহলে হয়তো প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে সেখানে আলোচনা হচ্ছে প্রভাতী ইন্স্যুরেন্স। প্রভাতী ইন্স্যুরেন্স এটাও একটি মোটামুটি ভালো একটি শেয়ার এবং মাঝে মধ্যে কিন্তু গেম হয়। তো গতকালের কথা যদি বলি শেয়ারটি কিন্তু মোটামুটি ভালো অবস্থান রয়েছে এবং সুন্দর একটি কাপ তৈরি করেছে এবং ভালো একটি অবস্থান রয়েছে। মনে হচ্ছে শেয়ারটির মধ্যে পার্টি ইনভলভ হয়েছে এবং শেয়ারটি কিন্তু আস্তে আস্তে নতুন রেটে যাচ্ছে এবং সুন্দর একটি অবস্থান রয়েছে। তো শেয়ারটি যারা লং টাইম ইনভেস্ট করবেন আশা করি তারা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব ভালো অবস্থানে রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে সানলাইফ ইন্স্যুরেন্স। সানলাইফ ইন্স্যুরেন্সও কিন্তু অনেকদিন যাবত একটি রেটে রয়েছে এবং শেয়ারটি কিন্তু কাউকে এখনও লস দেয়নি এবং এই বছরে কিন্তু যদি শেয়ারের মধ্যে শেয়ারের কথা যদি বলি তাহলে সানলাইফ ইন্স্যুরেন্স এবং আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফও খুব সুন্দর অবস্থানে রয়েছে এবং ভালো অবস্থানে রয়েছে। তো অনেক শেয়ার নিয়ে আলোচনা করছি, হয়তোবা অনেক শেয়ারই এখানে আলোচনা হচ্ছে। তো যাই করবেন আপনার মতামত করবেন এবং অনেক চেষ্টা করবেন ডাউন টেনে শেয়ার কেনার জন্য এবং যেসব শেয়ার কেনা ডাউন টেনে আছে সেসব শেয়ার ইনভেস্ট করলে একটা সময় কিন্তু ভালো অবস্থানে যেতে পারে। তারপরে সেখানে আলোচনা সেটা এইচআর টেক্স। এইচআর টেক্স কিন্তু অলরেডি ডাউন টেনের শেয়ার। তো আপ ট্রেন্ডে অনেক শেয়ারে আলোচনা করলাম, ডাউন ট্রেনের শেয়ারের মধ্যে এইচআর টেক্স কিন্তু ভলিউম পাচ্ছে এবং ভালো একটি অবস্থান রয়েছে এবং শেয়ারটি যেহেতু নো ডিভিডেন্ড দিয়েছে জেড ক্যাটাগরি যায়নি, আগামী বছর যদি নো ডিভিডেন্ড দেয় তাহলে কিন্তু জেড ক্যাটাগরি যাবে। তবে এই শেয়ারটি কিন্তু একটা সময় অনেক ভালো রেটে ছিল এবং কারেকশনের পর একটি অবস্থানে রয়েছে। তবে এই শেয়ারটি যারা লং টাইম ইনভেস্ট করবেন অবশ্যই ভালো একটি প্রফিট নিয়ে বের হতে পারবেন। তো মোটামুটি শেয়ারটি কিন্তু ভালো একটি অবস্থান রয়েছে এবং সবসময় মনে রাখবেন ডাউন টেনের শেয়ার যদি লং টাইম ইনভেস্ট করেন তাহলে অবশ্যই প্রফিট পাবেন। তারপর শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে ফার্স্ট প্রাইম। তো ফার্স্ট প্রাইমের কথা যদি বলি, এই শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু ভালো একটি রেটে অবস্থানে ছিল এবং শেয়ারটি কিন্তু ব্যাপক কারেকশন দিচ্ছে। তো শেয়ারটি মনে হয় আরেকটু কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আর একটু কারেকশন পাওয়া যায়, শেয়ার যদি RSI যদি 30-এর নিচে চলে যায় তাহলে কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। তো সেখানে যদি শেয়ারটি যদি ভালো একটি কারেকশন বা শেয়ারটি যদি উঠে যায় তাহলে কিন্তু ভালো একটি প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঢাকা শেয়ার বাজারে যারা চ্যানেলের সাথে সবাই সাবস্ক্রাইবে রয়েছেন বা চ্যানেলে যারা সাবস্ক্রাইব এখনও করেন, আশা করি সবাই সাবস্ক্রাইবে থাকবেন এবং আশা করি সামনে থেকে ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করব। আর সবাই চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।